বান্দায় আমি অদম দীনহীন, আধার রাতে চলতে পথে আমি দিশাহীন। অসহায় এক বান্দায় আমি অদম দীনহীন, আধার রাতে চলতে পথে আমি দিশাহীন। ও দাও দিশা হে দয়ার সাগর, ও দাও দিশা হে দয়ার সাগর, রহমানুর রহিম, তুমি রব্বুল আলামিন, তুমি রব্বুল আলামিন। তোমার কাছে হাত পেতেছি আমি ভিখারি, তুমি বিনে আর কেহ নাই আমি দিশাহীন। তোমার কাছে হাত পেতেছি আমি ভিখারি, তুমি বিনে আর কেহ নেই আমি দিশাহীন। সব অপরাধ তোমার কাছে, সব অপরাধ তোমার কাছে আমি দীনহীন, তুমি রব্বুল আলামিন, তুমি রব্বুল আলামিন। অসহায় এক বান্দায় আমি অদম দীনহীন, আধার রাতে চলতে পথে আমি দিশাহীন। অসহায় এক বান্দায় আমি অদম দীনহীন, আধার রাতে চলতে পথে আমি দিশাহীন। দাও দিশা হে দয়ার সাগর, দাও দিশা হে দয়ার সাগর, রহমানুর রহিম, তুমি রব্বুল আলামিন, তুমি রব্বুল আলামিন, তুমি রব্বুল আলামিন। তোমার কাছে আমি একা এই জীবনে, চাইতেছি দুহাত তুলে আমার মনের আশা রে, আমার মনের আশা। কেউ জানে না তুমি জানো, কেউ জানে না তুমি জানো, দিতে তুমি পারো।
তুমি রাব্বুল আলামিন, তুমি রাব্বুল আলামিন। অসহায় এক বান্দা আমি অদম দীনহীন, আঁধার রাতে চলতে পথে আমি দিশাহীন। অসহায় এক বান্দা আমি অদম দীনহীন, আঁধার রাতে চলতে পথে আমি দিশাহীন।